Everyone, Payel Mon Pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো আজকের ভিডিওটা দেখো আমি সকাল সকাল স্টার্ট করে দিয়েছি একদম বিছানা থেকে। এই সবে আমি ঘুম থেকে উঠলাম আর এখন ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে বেরোবো কাজে। তো তোমাদের পুরো ব্লগটা শেয়ার করব, আজকের পুরো ব্লগটা আমি সারাদিনে কি কি করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। দেখো ব্রাশ করতে চলে এসেছি, ব্রাশ করতে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের ঘরের এইটুকু গাঁথা হয়েছে, এরপরে উঠবে হচ্ছে ছাদ। ছাদের জানোই তো দুটো রুম হচ্ছে, তো রুম দুটো এটা হচ্ছে মায়ের জন্যই হবে, কারণ মায়ের ঠাকুর ঘরের একটু প্রবলেম আছে, তো ওই জন্য এই রুমটা করা হয়েছে। তো যাই হোক দেখো এখানে একটা বাঙ্কও করা হয়েছে। আর জানো তো আমাদের না এই বাঙ্কটা খুব প্রয়োজন ছিল, তো ওই জন্য পরে আমরা বাঙ্কটা করে নিয়েছি। আর এখানে দেখো এই গাছগুলো মা লাগিয়েছে, এই গাছগুলোকে টাইম ফুল বলে, ঠিক 9টার সময় ফোটে বলে। আর এখানে একটা লঙ্কা গাছও হয়েছে, এই লঙ্কা গাছটা আমি লাগিয়েছি, কিন্তু কয়েকদিন ধরে মানে ভাবছিলাম যে প্রথমে হয়তো লঙ্কা হবে, তারপরে আর লঙ্কা হয়নি, তো কয়েকদিন ধরে ভাবছি এই গাছগুলো তুলে ফেলবো। আর এটা কি গাছ আমি ঠিক বলতে পারবো না, তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো দুটো গাছ রয়েছে এখানে। আর আমাদের যে কলপাটটা, মানে কলপারে চলে এসেছি আমি ব্রাশ করার জন্য। আর আমাদের যে কলপাটটা এখন কলপারে না প্রচুর এত পুঁইশাকের গাছ উঠে গেছে, তো সেই গাছগুলো চারিদিকে ছড়ানো ছিটানো হয়ে গেছে, ওই জন্য না আমাদের কলপাটটা পুরো শ্যাতলা শ্যাতলা হয়ে গেছে, মানে জল পড়তে পড়তে এরকম অবস্থা হয়ে গেছে। যাই হোক এখন তো কিছু করা যাবে না, কারণ মিস্ত্রিরাও কাজ করছে, এখন কলপারে আসাও যাচ্ছে না। আর এমনিও কলপাটটা না অনেকদিন ধরে নোংরা হয়ে রয়েছে। যাক ঘরের সমস্ত কাজ হয়ে গেলে তারপরে কলপাটটা একদিন পরিষ্কার করতে হবে। আর এখানে পরিষ্কার করবোই বা কী করে, ওই ডালপালার জন্য কিছু করাও যায় না, কারণ এখানে না একদমই রোদ পড়ে না আমাদের এখানটাতে। আর পাশেই নীলকণ্ঠ ফুলের গাছগুলো রয়েছে, সেগুলোতেও মানে পাতা টাতা পড়ে একাকার হয়ে যায় এখানটায়। আর নিচে যে দেখতে পাচ্ছ বাঁশ টাসগুলো রয়েছে, ওগুলো মা দিয়ে রেখেছে, কারণ ওই পুঁই শাকের লতাগুলো না এদিক ওদিক চলে যায়, তো ওই জন্য মা বাঁশ তারপরে লাঠি সোটা এগুলো দিয়ে রেখেছে, কারণ পুঁই শাকের ডালগুলো তাহলে ওগুলো বেয়ে বেয়ে উঠবে। আর সকালবেলায় আমি ব্রাশ করেছি, ব্রাশ করে দেখো চুল টুল কিছু মানে ঘুম থেকে উঠে আমি আর চুল টুল কিছু না আঁচড়ে ব্রাশ করতে চলে এসেছি, কারণ লেট হয়ে যাবে ওই জন্য। আর আজ কিন্তু আমি অফিসে যাব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব সারাদিনে আমি কি কি করি, কিভাবে কি রেডি হই। তারপরে দেখো ব্রাশ টাশ করে চলে আসলাম ঘরে। এখন আমার বিছানা গোছাতে হবে, এটা তো আমার ডিউটির মধ্যে পড়ে। তো এখন এটা কমপ্লিট করে তারপরে চা খাবো, চা খেয়ে তারপর রেডি হব। আর মা আগের দিন বলেছিল যে আমি আজকে কী খেয়ে যাব, তো আমি বলছিলাম যা দেবা তাই খেয়ে যাব, কিন্তু তারপরে আর সময় হয়নি। তো দেখো এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি, ওদিকে বিছানা গোছাতে গোছাতে চায়ের জল আমার ফুটছিল। আর তারপরে এদিকে চা পাতা দিয়ে দিলাম, চা পাতা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপর নামিয়ে দেবো। আমি কিন্তু চা পাতা দিলে পরে চায়ের জল ফোটাই না, ঢেকে রেখে দিই, তো এভাবেই নামাই। আর এটা হচ্ছে আমার সকালের টিফিন, কারণ এক কাপ চা আর 3টে কি 4টে বিস্কিট নিই, বিস্কিট নিয়ে তারপরে খেয়ে নিই। তো তারপরেই দেখো রেডি হয়ে গেছি, একদম রেডি হয়ে এখন বেরোবো। আর আমার ঘাড়ে না এখানে একটা গোটার মতন উঠেছে, এত ব্যথা কি বলবো। যাই হোক মোটামুটি রেডি হয়ে নিয়েছি, তবে স্নান করিনি কারণ খুব গরম লাগছিল বলে। স্নান টান করলে পরে বাড়িতে মানে এসে আবার খুব গরম লাগবে, তো তখন একবার স্নান করতে হবে। আর এখন ওয়েদার খারাপ, তো বারবার করে স্নান করলে আমার নিজেরই ঠান্ডা লাগবে। হ্যালো এভরিওয়ান, পায়েল মন পাখি চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো আমি এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বেরোবো। এই দেখো আমি একদম ফুল হাতে একটা ড্রেস পরে নিয়েছি, কারণ বাইরে প্রচুর রোদ। আর এখন আমাদের এখানে বৃষ্টিটা একটু ধরেছে, বৃষ্টি আর হচ্ছে না, তো ভীষণ রোদ উঠেছে। আর ওই যে ছাতা, ব্যাগ, জলের বোতল সব নিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি। আর সেরকম কিছু একটা খেতেও পারলাম না, অনেক লেট হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো রাস্তায় বেরিয়েও পড়েছি আমার সাইকেল নিয়ে, আর এইখানে যাচ্ছি দেখো। আর বাইরে এত রোদ, তারপরে ভাবছিলাম যে ছাতাটা না মেললে পরে আর বেশি দূর যাওয়া যাবে না, কারণ ফোন ধরে সাইকেল চালিয়ে ছাতা নিয়ে যাওয়া সম্ভব না, আমার তো দুটোই হাত, তাই না? তো ওই জন্য আর ফোনটা বেশিক্ষণ নিলাম না, বন্ধ করে রাখলাম। আর এই রাস্তাটা দিয়েই আমি যাতায়াত করি সবসময়। আর আকাশটা দেখো অনেক সুন্দর, এখন কিন্তু পুজো পুজো দেখলে মনে হয় আকাশটা দেখলে আমার সত্যি এই আকাশটা কিন্তু খুবই ভালো লাগে, জানো তো। আর সামনেই মনসা পুজো আসছে, তো আমাদের এখানে অনেক বাড়িতে মনসা পুজো হয় বলে অনেক জায়গায় ছোটো ছোটো করে প্যান্ডেল করেছে। তো এই যে দেখো আমি চলে এসেছি আমার অফিসের রাস্তাতে। তারপরে অফিসে ঢুকে অফিসের কাজকর্ম করে আমি চলে গেছিলাম একটু বাজারে।
কচু আছে? কচু নাই?
মা ফোন করে বলেছিল যে একটু সবজি আনার জন্য, তো তাই আমি সবজি আনতে গেছি।
কচু নেই না?
সবজি বলতে কি, মা একটু বলেছিল কচু আনতে গিয়ে, মানে কচু আনতে বলেছিল, তো কচু আনতে গিয়ে দেখি কচু নেই। কারণ যেই ঠাকুমাটার কাছ থেকে আমি কচু নেই, ওই ঠাকুমাটা বললো যে এখন কচু পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, না, আলু কচু নিতে হবে।
তো যাই হোক, তারপরে এখানে জিজ্ঞাসা করলাম, এই যে ছোটো ছোটো যে কচুগুলো দেখতে পাচ্ছ, এখানে জিজ্ঞাসা করেছিলাম যে কচুর, তো বললো যে এখানে যা দাম বললো।
কত করে কচু?
তারপরে আমি ভাবলাম যে যার কাছ থেকে কচু নিই, তো আমার একটু কচু অ্যালার্জি আছে, মানে গলা ধরে, তো ওই জন্য যেখান থেকে সেখান থেকে কচু নেব না। তো তারপরে আমি চলে এসেছিলাম, আমাদের এখানে রুটি তরকারি পাওয়া যায়, তো রুটি তরকারি নিতে। তো রুটি নিয়েছিলাম আর ঘুগনি নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখলাম যে একদম বৃষ্টি শুরু হয়ে গেল, ঝাপা একটা বৃষ্টি নামলো, দেখো পুরো রাস্তা ভিজে গেছে প্রায়। তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম বাড়ি যাব বলে, আর বাড়ি যাওয়ার টাইমটাতেই আমার বৃষ্টিটা নামলো দেখো। আর যেহেতু ছাতা নিয়ে এসেছি জানি, তো টেনশানের কোনো কারণ নেই, কিন্তু তবুও আর কি ভিজে তো যাবো সাইকেল চালিয়ে যেতে যেতে, তো ওই জন্য কিছুক্ষণ ওয়েট করে তারপরে আর কি বাড়ি যাবো সেটাই সিদ্ধান্ত নিয়েছিলাম। আর ওদিকে এত বৃষ্টি হচ্ছিল, যেখানটায় আর কি দেখো এইগুলো ফাঁকা, কারণ হচ্ছে ওখানে সানসেট টাইপের ছিল, তো ওই জন্য ওখানে বৃষ্টির জলটা লাগেনি, আর চারিদিকে পুরো বৃষ্টির ভিজে গেছিলো। তারপরে আমি অনেকক্ষণ পরে বেরোলাম। আর আমাদের এখানে জানো তো নৈশ ফুটবল খেলা আছে, তো সেটা দেখতে আসবো। আর এখানে দেখো মোটামুটি প্যান্ডেল করা শুরু হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, আর দুদিনের মধ্যেই খেলা স্টার্ট হবে বলে। তো রাস্তাটাও ভিজে গেছে। আর মনে হয় এখানে অনেক লোকজনের ভিড় ছিল, কারণ এখানে খেলাটা শুরু হবে বলে। তো তারপর আমি গুটি গুটি পায়ে চলে আসলাম বাড়ির রাস্তার দিকে। আর বাড়ির রাস্তাটা পুরো দাঁড়িয়ে দেখো ভিজে পুরো একাকার হয়ে গেছে, এতটাই বৃষ্টি হয়েছে। কিন্তু বাড়িতে এসে শুনি জানো বৃষ্টিই হয়নি বাড়িতে এসে, আজব কাণ্ড। মানে বাজারেই বৃষ্টিটা হয়েছে, বাড়ির এলাকায় বৃষ্টি হয়নি। দেখো কতটা বৃষ্টি হয়েছে, জল জমে গেছে। কিন্তু বাড়িতে এসে দেখলাম যে পুরোটাই একদম শুকনো হয়ে রয়েছে। মাকে বললাম যে মা বৃষ্টি হয়নি, মা বলছে না এখানে বৃষ্টি হয়নি। আর আমাদের এখানে দেখো সাইডে পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই। সবার কি শপিং কমপ্লিট? আমার কিন্তু এখনও শপিং হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে।